নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আপনাদের বন্ধু ধনঞ্জয়, আর সাথে অবশ্যই একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমার একটা কথা মনে হচ্ছিল, সারাদিন কথাটা ভাবছিলাম, তাই আপনাদের সাথেই বলি একটু শেয়ার করা যাক, কারণ আপনারা তো আমার দর্শক বন্ধু। কথাটা এটাই, যারা ধরুন কোনো প্রতিযোগিতায় আসে, ঠিক আছে, কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য, সে খেলা হতে পারে, গান, আবৃত্তি, প্রত্যেকটা ক্ষেত্রে তাকে পরীক্ষা দিতে আসতে বা প্রতিযোগিতায় নামতে হয়। আবার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তাকে সরকারি কোনো কর্মরত কোনো কর্মী বা কর্মচারী হওয়ার জন্য, যেটা সরকারি, একদম সরকারি কর্মচারী, একদম পাতি বাংলায় বলছি, তো এটার জন্য তাকে একটা পরীক্ষার জন্য আসতে হয় এবং সেই পরীক্ষায় নির্দিষ্ট একটা তাকে সেই মার্কস পেতে হয় এবং সেই মার্কসটা ক্যারি করার পরেই তিনি ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন। এটা তো সবাই গতানুগতিক জানি, এর বাইরে তো কেউ কিছু যেতে পারে না, তাই না? তো আমার প্রশ্নটা হচ্ছে যে অনেকে পরীক্ষা দেন, প্রতিযোগিতা করেন, প্রতিযোগিতায় আসেন, কিন্তু প্রতিযোগিতায় অনেকে দেখবেন খুব মানে জানেন যে এটা পারবো, আবার অনেকে জানেন এটা হয়তো হবে না, হবে না। আবার দেখবেন যারা খুব আত্মবিশ্বাস জানেন পারবো, কিন্তু তারাও অনেক সময় পেছিয়ে পড়েন। এটা বাস্তব না? আপনাদের কি মনে হয় আপনারা জানাবেন। আজ এই পর্যন্ত।
Stop recording button. Pause recording button. Stop recording button.